ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরদিনই সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বিমানবন্দরে আটকের খবর প্রকাশিত হয় গণমাধ্যমে। কিন্তু পরবর্তীতে তার নিকটাত্মীয়দের সূত্রেই জানা গেছে, বর্তমানে ব্রাসেলসে অবস্থান করছেন হাসান মাহমুদ এবং সেখান থেকে সম্প্রতি টেলিফোনে পরিবারের সাথে যোগাযোগের পাশাপাশি নিজের সম্পদ রক্ষার চেষ্টা করে যাচ্ছেন। একইভাবে কয়েকদিন আগে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতের গ্রেপ্তারের খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়, কিন্তু পরবর্তীতে সেই গ্রেপ্তার নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। প্রশ্ন ওঠে, আরাফাতকে গ্রেপ্তারের পর তাকে নিরাপদে পালিয়ে যেতে সহায়তার জন্যই এমন বিভ্রান্তি নাটক তৈরি করা হয় কিনা। এদিকে ভারতের আনন্দবাজার পত্রিকার প্রকাশিত খবরে দেখা যায়, ভারত বাংলাদেশের দুই সীমান্তেই সক্রিয় সিন্ডিকেট চক্র, যারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের ভারতে পার করে দিতে সহায়তা করছে। সম্প্রতি এভাবে পালাতে গিয়ে সীমান্ত থেকে গ্রেপ্তার হন আলোচিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আমাদের এখান থেকে পালানোর পথ কি কি আছে সেটাও আমাদের খুব বিচার্য বিষয়। নৌ এবং সড়ক পথ দিয়ে যদি পালাতে চায় তাহলে ধরে নিতে হবে যে তাদের প্রাথমিক গন্তব্যস্থল হচ্ছে ভারত।
বিশ্লেষকরা মনে করছেন, আইনশৃঙ্খলা বাহিনী পুরোপুরি সক্রিয় হলে দেশের ভেতরে পালিয়ে বেড়ানো রাজনীতিক সহ সবাইকে গ্রেপ্তার করা সম্ভব হবে।
কারণ আমাদের আইন শৃঙ্খলা সংস্থাগুলি তো নিষ্ক্রিয়। আপনি পুলিশ এখন পর্যন্ত কাজে নামেনি, এখন পর্যন্ত ডিবি সেইভাবে অর্গানাইজ হয়নি, এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলি ডিসঅর্গানাইজ, সেনাবাহিনী তো আর পুলিশের কাজটা করতে পারবে না।
জনমনের সন্দেহ দূর করতে সামরিক হেফাজতে থাকা ৬২৬ ব্যক্তির পরিচয় প্রকাশেরও দাবি জানান তারা।
যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে তাদের নাম প্রকাশ করা হোক এবং এই আশ্রয় দেওয়াটা অনেকে বলেছে ঠিক হয়নি এবং আশ্রয় দেওয়ার পরে তাদেরকে যথাশীঘ্র সম্ভব আইনের হাতে সোপর্দ করা হোক। যদি বেশি দিন তাদেরকে সেনা হেফাজতে রাখা হয় বা নিরাপত্তা দেওয়া হয় তাহলে এটা সেনাবাহিনীর ভাবমূর্তিকে অনেকটা ক্ষুণ্ণ করবে।
আত্মগোপনে থাকা ব্যক্তিদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে সাধারণ জনগণকেও এগিয়ে আসার তাগিদ তাদের। Shiuli Shabnam, Ekushey television, Dhaka.